হযরত ওমর তরবারি নিয়ে যাইতেছে, ও মুসলমান তরবারি নিয়ে যাইতেছে। পথিমধ্যে দেখা হয়ে গেল এক যুবক এক লোকের সাথে, এক বান্দার সাথে দাঁড়া বলো, ওমর দাঁড়াও, কোথায় যাও? বলতেছে যাইতেছি তো তোমাদের নবী মুহাম্মাদের কল্যাণতে। এবার লোক ডাক দেখো, ওমর রে, তুমি কি জানো তুমি যার কল্যাণতে যাও ওই ব্যক্তি ওই মুহাম্মাদের কালেমাই পরে তোমার ঘরের তোমার আপন বোন, তোমার আপন বোন ওই মুহাম্মাদের পাগল হয়ে গেছে। এর নবীর উম্মতের দল। এবার ওমর বোনের দরজায় যে কয়, বোন দরজাটা খুলে দে রে বোন, দরজাটা খুলে দে। ভাগ্নে ভগ্নিপতি পলাতন, ভাগ্নেরা পালিয়ে গেছে। বোন দরজা খোলার পর এবার বোনের হযরত ওমর তার তরবারির উল্টা পিঠ দিয়া বোনের গায়ে আঘাত করে বোন রক্তাক্ত অবস্থায় পড়ে গেছে। বন্ধুর বাবা গায়ে বাইরে, মা মারলে সন্তান বাবার কাছে যে আশ্রয় নাই রে ভাই, ও ভাই বাবাই মারলে মার কাছে আশ্রয় নাই। ও ভাই তুমি জানো আমার মা নাই, আমার বাবা নাই, ও ভাই তুমি জানো, ও ভাই তারপরে তুমি আমার গায়ে আঘাত করছো। এই দরদ দলা এই কথা শুনিয়া হযরতের মনে হযরতের হযরত ওমরের দিলে মায়া লাগলো। বোনরা ডাক দিয়ে কয়, বোন কান্না করবি না রে বোন, আমারে মাফ করিয়া দে, আমি ভুল বুঝিয়া তোর গায়ে আঘাত করেছি রে বোন। এরে বোন ওই তাকের উপরে কে একটু দেখ, এ বোন ওই তাকের উপরে কে একটু আমারে দেখা রে বোন। বোন ডাক দিয়া কয়, ওমর ওই তাকের উপরে তো কোরআন। এই কথা যখন বলল, বোন ডাক দিয়ে ওমর ডাক দিয়া কয়, বোন রে আমার একটু ওই কোরআন পর কোরআনটা ধরতে দে। বোন ডাক দিয়া কয়, ওমর রে ও আমার কলিজার ভাই, তুমি জানো তুমি তো নাপাক, এই কোরআন তো নাপাক হালাতে ধরতে পারে না। এ ভাই, তুমি পাক হয়ে আসো, তুমি তারপর কোরআন ধরো। এবার পাক যখন অজু করিয়া ওমর আসছে, ওমর তো পড়তে জানে না রে মুমিন। আজকে কোরআন শরীফ আল্লাহ আমাদেরকে দান করেছে, আমরা কোরআন মুসলমান হইয়া কোরআন তেলাওয়াত করি না রে ভাই। এ ভাই, ওমর এবার বলতেছে, ও বোন তুই একটু পড়। এবার বোন পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, হযরত ওমরের চোখের দিয়া পানি পড়ে। হযরত ওমর এক পর্যায়ে পাগল হয়ে গেছে। হযরত ওমর বোনের ডাক দিয়া কয়, বোন, আমারে তোদের নবী মুহাম্মাদের নিকট নিয়ে যাও। এবার বোন যখন পয়গম্বরের দরবারে নিয়ে গেছে, এদিকে নবী আমার হেদায়েতের দোয়া করে আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি ওমরের গলা হেদায়েতের রশি লাগা দাও। ও আল্লাহ, তুমি হযরত ওমরের দিনের খাদেম বানা দাও। এ মুসলমান, যখন ওমর চলতেছে, সাহাবীরা দেখা ভয় পাইতেছে। নবী আমার কয়, ও সাহাবায়ে কেরামরা, তোমরা ভয় পাওয়ার কিছুই নাই, ওমর আমারে মারতে আসে নাই, ওমর নিজেই মারতে আসছে। ও ভাই, এ সাহাবায়ে কেরামরা, তোমরা তোমরা ভয় পাইও না রে সাহাবীরা। এই সাহাবায়ে কেরাম, ওমর আমাকে মারতে আসে নাই রে, ওমর তো নিজেই মরতে আসছে। ওমর নবীর দরবারে ঢুকিয়া এবার বলতেছে, পয়গম্বর, আমার কালেমা পড়াইয়া এই যে তরবারি দেখেন, এই তরবারি দিয়ে আমার আঘাত করেন, আমার জবাই করিয়া দেন। এই কথা যখন ওমর বলতেছে, নবী আমার বুকে নিয়ে কয়, আল্লাহ তুমি ওমর ইসলামের খাদেম বানা দাও, আল্লাহ তুমি ইসলামের খাদেম বানা দাও, আল্লাহ তোমার হাতে ওমরকে সুপর্দ করে দিলাম। এ মুসলমান, এরপরে হযরত ওমর এক মিনিট পরে ওই মক্কার জমিনে দাঁড়াইয়া তরবারি নিয়ে কয়, এই মক্কার বেঈমানেরা, এই মক্কার কাফেরেরা, এক মিনিট আগে আমি ওমর মুহাম্মাদের শত্রু ছিলাম, দুশমন ছিলাম, এখন তো আমি মুহাম্মাদের বন্ধু হয়ে গেছি। এই কাফেরেরা যারা এখন মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলবি, তারা মায়ের কোলে আর ফিরতে দিব না। এ মুসলমান, এবার ওমর এই কথা বলতেছে ওমর বক্তব্য দেয় আর কারো সাহাবায়ে কেরাম, তোমরা জানো, তোমরা শুনিয়া রাখো, আজকে তোমরা শুনিয়া রাখো, এখন কোরআন এখন ইসলামের দাওয়াত এই মক্কার জমিন ওপেনে হবে, এখন কোনো গোপনে হবে না। আমিন।